নমস্কার বন্ধুরা, কুকিং অর্পিতাতে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি সুজি দিয়ে মাছ ভাজা ভা বা রাবা ফিশ। আপনারা তো অনেক রকমের মাছ ভাজা খেয়েছেন, এই মাছ ভাজাটা একবার ট্রাই করবেন। দেখতে থাকুন আমার মাছ ভাজাটা, আমি কীরকম মাছ ভাজি। আমি প্রথমে নিয়ে নিচ্ছি মাছ। এই যে আমি মাছ ছ পিস মাছ নিয়ে নিয়েছি। আমি পোনা মাছ নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাছ নিয়ে নেবেন। এবারে আমি মাছের মধ্যে নুন দিয়ে দিচ্ছি, আপনারা পরিমাণ মতো নুন দেবেন। আমি এখানে পরিমাণ মতো নুন নিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি আমি লেবুর রস। এবারে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো লঙ্কা। আপনারা ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। এবার আমি মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে আধ ঘন্টা রেখে দিচ্ছি। আধ ঘন্টা হয়ে গেছে। এবারে আমি নিয়ে নিচ্ছি সুজি। একটা প্লেটে আমি সুজি নিয়ে নিয়েছি। এবারে সুজিটা সুজিটাতে মাছটা এরকমভাবে ভালো করে মাখিয়ে নেব। দেখুন আমি কিভাবে মাখাচ্ছি, আপনারাও এরকম ভালো করে মাখাবেন মাছটাকে। আমি মাখিয়ে আর একটা প্লেটে রেখে দিচ্ছি। এইভাবে আমি সব মাছগুলো করে নিচ্ছি। এই মাছ ভাজা মাছ ভাজাটা আপনারা সন্ধ্যা স্ন্যাক্সে বা গরম ভাতে যেরকম ইচ্ছা আপনারা বানিয়ে খেতে পারেন, অসাধারণ লাগবে খেতে। আমার মাছগুলো সব মাখানো হয়ে গেছে। আমি এবারে কড়াইতে তেল দিয়ে দিয়েছি।
আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এবার একে একে সব মাছগুলো ছেড়ে দিচ্ছি। এই রেসিপিটার জন্য কিন্তু কম তেলে তেল নিতে হবে, নাহলে সুজিগুলো সব খুলে যাবে। এক পাশ হয়ে গেছে, আমি এবার উল্টে নিচ্ছি মাছটাকে। আমার উল্টে পাল্টে ভাজা হয়ে গেল। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে মাছ ভাজাটা। এবার আমি একটা একটা করে নামিয়ে নিচ্ছি। আমার অসাধারণ মাছ ভাজা রেসিপি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।